লোকটি বৃদ্ধ, পরনে এক টুকরা মলিন ন্যাকড়া, হাতে একটা তোবড়ানো টিনের মগ। জীর্ণ শীর্ণ চেহারা বটে, তবে বাংলাদেশের ভিখিরির মতো কঙ্কালসার নয়। লোকটা মগটা তুলিয়া টানিয়া টানিয়া বলিল, একটু ফ্যান দাও বাবা, বড্ড খিদে পেয়েছে। রাগিয়া বলিলাম, কি আবদার রে, আবার ভাতের ফ্যান? দেন বাবা একটুখানি। ভাগ এখান থেকে, যা। আবদার দেখো, কোন সকালে রান্না হয়েছে, এখন ফ্যান রয়েছে ওর জন্যে। লোকটা হতাশভাবে চলিয়া গেল। আবার লিখিতে বসিলাম। ইহাতে আমার সংস্কারে বাধিল না। প্রতিদিন।